নমস্কার আজকে নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের শ্যামলী কাব্যগ্রন্থ থেকে নেওয়া কবিতা আমি আমারই চেতনার রঙে পান্না হল সবুজ চুড়ি উঠল রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো উবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বলল সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এই যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ কাব্য এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের মানুষের অহংকার পটেই বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করেছেন সাধনা মানুষের সীমানা তাকেই বলে আমি সেই আমির গহনে আলো আধারে ঘটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠলো রস না কখন ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে বলল না তত্ত্ব আমার মন হয়েছে পুলকিত বিশ্ব আমি রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে রং পণ্ডিত বলছেন বুড়ো চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মৃত্যুদূতের মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্ত মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য ফেলবে তিন রাতের জমা খরচ মানুষে কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্ত রাত্রির কালি মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে না কোথাও আলো বিনাহীন আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবেন বসে নীলিমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অসংখ্য অনন্ত লোকে এবারই এবানি তো হবে না কোনোখানেই তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাতা কি আবার বসবেন সাধনা করতে যুগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জপ করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি নমস্কার